হলে প্রত্যেকটা হলে দুই থেকে তিনটা করে ভবন আছে, প্রত্যেকটা ভবন একটা করে থাকবে। আলহামদুলিল্লাহ আমরা ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে শিক্ষার্থীদের কল্যাণার্থে তো এখন পর্যন্ত অনেকগুলো প্রজেক্ট পরিচালনা করেছি। তো এবারের পর্বে আমরা যেটা করছি সেটা মূলত এই যে তীব্র তাবদাহ গরম, এই গরমের মধ্যে প্রত্যেকটা হলে শিক্ষার্থীরা ঠান্ডা পানি খাওয়ার বা ঠান্ডা পানি নেওয়ার সেই সুযোগটুকু ছিল না। আগে আমরা যখন হলে ছিলাম তখন আমাদের করতে হয়েছে ফ্রিজ থেকে, বাইরের দোকান থেকে কিনে নিয়ে পানি নিতে হয়েছে। সেই জায়গা থেকে এবারে এবারে আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনের প্রত্যেকটা আবাসিক ভবনের একটা করে অন্তত পানির ডিসপেন্সার দেওয়া। আমরা যেগুলো দিচ্ছি সেগুলোর ক্যাপাসিটি হচ্ছে চল্লিশ লিটার পানি ঠান্ডা রাখতে পারে একসাথে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এখন বর্তমানে উনিশটা হল, উনিশটা নারী শিক্ষার্থীদের হল পাঁচটা, বাকিগুলো অন্য ছাত্রদের। এই উনিশটা হলে প্রত্যেকটা হলে দুইটা বা তিনটা করে ভবন আছে। আমাদের প্ল্যান হচ্ছে প্রত্যেকটা ভবনে এরকম একটা করে অন্তত একটা করে পানির ডিসপেন্সার দেওয়া, যেটা ঠান্ডা পানি অন্তত একসাথে চল্লিশ লিটার ধারণ করতে পারবে এবং শিক্ষার্থীরা এখান থেকে এসে ঠান্ডা পানি নিয়ে যাবে। আর এর বাইরে কিছু হোস্টেল আছে, যেমন হাজারীবাগে আইলেটের শিক্ষার্থীদের হোস্টেল আছে, সেই এই ধরনের হোস্টেলগুলোতে আমরা এই ফিল্টারগুলো দিচ্ছি, ফিল্টার এবং ডিসপেন্সার দুইটাই। যেখানে যেখানে ফিল্টারের ক্রাইসিস আছে, পানির ফিল্টার না, সেখানে ফিল্টারও দিচ্ছি, আর যেখানে ফিল্টারও নাই ডিসপেন্সারও নাই দুটোই দিচ্ছি। তো ঠান্ডা পানির ব্যবস্থাপনা কোনো হলে নাই, সব হলে ব্যবস্থাপনা আমরা করছি। যেখানে ফিল্টারের ব্যবস্থাপনা নাই সেটাও আমরা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এখন পর্যন্ত অনেকগুলো হলে দেওয়া হয়ে গেছে গত দুই তিন দিনে। আজকে আমাদের ফাইনাল স্টেপ, আজকের মধ্যে আমাদের চিন্তা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা আবাসিক ভবনে শিক্ষার্থীদের জন্য এই পানির ব্যবস্থা থাকা। ইতিপূর্বে আমরা এরকম ক্লাস্টার করে করে যে যেরকম প্রোগ্রাম হওয়া দরকার বিভিন্ন বিষয়, যেমন বইমেলার সময় আমরা করেছি, বইমেলাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যাদের বই বের হয়েছে, যারা লিখবার সাহস করেছে তাদেরকে আমরা সংবর্ধিত করেছি। এরকম প্রত্যেকটা ক্যাটাগরিতে যখন যে যে ক্যাটাগরিতে যেই অ্যাট্রিবিউট ধরে শিক্ষার্থীদেরকে ফ্যাসিলিটেট করা বা শিক্ষার্থীদেরকে বেনিফিটেড করা অথবা ক্রাইসিস ম্যানেজমেন্ট করা অথবা বাইরে একটা রিসোর্সকে এখানে এঙ্গেজ করে দেওয়া, সে কাজটা আমরা করেছি। প্রত্যেকটা অ্যাট্রিবিউট যাতে আমরা টাচ করতে পারি। আজকে একটা ক্রাইসিস আমাদের মনে হয়েছে যে গরম আবহাওয়ার মধ্যে ঠান্ডা পানির ব্যবস্থা করা দরকার, সেটা আমরা সলভ করেছি আর কি আলহামদুলিল্লাহ। আজকের মধ্যে ইনশাল্লাহ সবগুলো আবাসিক ভবনে আমরা এই পানির ঠান্ডা পানির ডিসপেন্সার পৌঁছে দেবো। আর আমাদের এই যে বললাম উনিশটা হল আছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, উনিশটা হলে প্রত্যেকটা হলে দুই থেকে তিনটা করে ভবন আছে, প্রত্যেকটা ভবন একটা করে থাকবে। না শুধু ছাত্র শিবিরের কাজের ধরন হচ্ছে আমরা কাজ করি, আমরা নিজেদের নিজেদের যেটুকু সক্ষমতা সেটুকু দিয়ে যেমন সহযোগিতা করি, কেউ টিউশনের টাকা, কেউ তার অন্যান্য অল্প অল্প টাকা দিয়ে। এর বাইরে এখান থেকে যারা সাবেক হয় তারা তাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে হেল্প করে। আমাদের বিশাল যে অ্যালামনাই নাইনটিন সেভেন্টি সেভেন থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পুরো অ্যালামনাই আমাদের সাথে থাকে প্রত্যেকটা প্রজেক্টে, প্রত্যেকটা উদ্যোগে আমাদের অ্যালামনাইদের আমাদের রিসোর্স। এখানে খুব বেশি খরচ হয় নাই, এই প্রজেক্টে পনেরো লক্ষ টাকার মতো খরচ হচ্ছে। এই অ্যামাউন্টটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে ক্রাইসিস ক্রাইসিস বিবেচনায় এই অ্যামাউন্টটা কিছুই না। এটা উচিত ছিল প্রশাসনের ব্যবস্থা করা, এটা উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে শিক্ষার্থীদের এই ধরনের উদ্যোগে হেল্প করা। তো নিশ্চয় প্রশাসন সবগুলো একসাথে বেড়ে উঠছে না, আমাদের যেহেতু রিসোর্স আছে আমাদের দায়িত্ব হচ্ছে সেই রিসোর্সকে মোবিলাইজ করে শিক্ষার্থীদের কল্যাণে কোঅপারেট করা। এদিক থেকে আমরা।
আচ্ছা,
শিক্ষার্থীরা খুব ভালোভাবে নিচ্ছে। ইভেন কয়েকটা হল আমাদের দিতে দেরি হয়েছে, যে দুদিন দেরি হচ্ছে, এবং শিক্ষার্থীরা নক দিচ্ছে, বেশ কয়েকটা ছাত্রীদের হল থেকে বারবার নক দিচ্ছে, ছাত্রদের হল থেকে নক দিচ্ছে আমাদের বিল্ডিং কবে আসবে। তো আমরা বলছিলাম যে আজকে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, সবাই এটা এটার প্রত্যাশা ছিল, প্রতীক্ষা ছিল, কখন আমরা এটা হ্যান্ড ওভার করবো, কখন সবাই তার কাঙ্ক্ষিত যে এই গরমের মধ্যে পছন্দ মতো ইচ্ছা মতো ঠান্ডা পানি নিতে পারবে, একদম কোনো কস্ট ছাড়া, এটার অপেক্ষা ছিল। এটা আমরা জাস্ট তাদের আনন্দের ভাগিদার হতে পেরেছি, ছোট্ট অংশ, এটা আমরা আনন্দিত, এটা আর বেশি কিছু না, এটা অনেক বড় কোনো কাজ না আর কি, অনেকগুলো নিদের মধ্যে ছোট্ট একটা কাজের সহযোগিতা করা, এভাবে দেখছি।